জ্যোতির দাদাই হলো বিতান, সত্যিটা জেনে চমকে গেল ঋষি। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিভাকে ডেকে তদন্তের কাজে সাহায্য করতে থাকে পুলিশ অফিসার। এরপরেই অফিসার জিৎ বসু সেই জায়গাটা থেকে কিছু জিনিস উদ্ধার করে যেখানে বসে স্ক্যামটা করা হয়েছিল। সেখানে নিশার যে ব্রেসলেটটা ছিল, সেই ব্রেসলেটের যেই বলগুলো লাগানো ছিল সেই হুবহু একই বল একটা উদ্ধার করে আর বলে, দেখুন তো বিভা দেবী, আপনি এই ব্রেসলেটের বলটা চিনতে পারছেন? তখন নিশা বলে, হ্যাঁ, না চেনার কি আছে, এটা তো হুবহু আমার ব্রেসলেটের মতন বলটা। এই যে ঋষি, তুমি দেখে নাও তো যে আমার ব্রেসলেটে বলগুলো ঠিকঠাক আছে কি না। এরপর ঋষি দেখে নেয় আর বলে, হ্যাঁ স্যার, এই বলগুলো তো একদমই ঠিক আছে, এখানে তো কোনো বল কম লাগছে না। বিভা বলে, দেখুন আপনারা যেভাবে আমাকে হ্যারাসমেন্ট করছেন, আমাকে অপমান করছেন, আমার কিন্তু একদমই সেটা ভালো লাগছে না। অনেক বড় ক্ষতি করছেন আপনারা, সেটা কি জানেন? এইভাবে আমার সময় নষ্ট করছেন। ঋষি ব্যানার্জির থেকে আমাদের ব্যবসারও কোনো অংশে কম নয়, আমাদেরও বছরের টার্ন ওভারটা দেখে নেবেন। আমরা কেন অন্যের সম্পত্তির ওপর হাত বসাতে যাব? এইসব কাজ না আমরা করি না। পরের বার যখন তদন্ত করতে নামবেন সমস্ত কিছু দেখে শুনে নিয়ে তারপরে নামবেন। এই বলেই নিশা পুলিশের ঘর থেকে বেরিয়ে যায়। তখনই মেসোমশাই বলে, এই মেয়েটা এত মনের জোর কোথা থেকে পায়? যতবারই ভাবি এদের আজকে ধরবই, ততবারই জাল কেটে মাছ বেরিয়ে যায়। কিন্তু অফিসার কিছু বলে না, শুধু একটু মুচকি হাসি দেয়। তারপরেই ভানু তো ছিল ছদ্মবেশেই, ঠিক সেই মুহূর্তেই নিশা বলতে থাকে আর বেরোতে থাকে আর বলে, এইভাবে আমাকে হ্যারাসমেন্ট তো, এইবার এত এত অনলাইন স্ক্যাম করব যে সেই সব কেস নিয়ে জিৎ বসু আর আমাদের কেসটা পারবে না ধরতে, সেগুলো নিয়েই বসে থাকতে হবে সারাদিন। কি ভেবেছে যে আমাকে জব্দ করবে? এই আমাকে জব্দ করা মোটেও সহজ কাজ নয়। এরপরেই দেখা যায় যে দাদুভাইয়ের অবস্থা তো খুবই খারাপ ছিল। দাদুভাইকে নিয়ে এসেছে হসপিটালে খেয়া আর উজি অর্থাৎ জ্যোতি। এরপর ডাক্তারবাবু দাদুভাইয়ের চিকিৎসা করতে শুরু করে। দেখা যায় বাড়ির সবাই একে একে হাজির হয়ে গেছে। তখনই ডাক্তারবাবু বেরিয়ে এসে বলে, আপনার বাবার তো মানে হার্ট অ্যাটাক হয়েছে, ঠিক সময়ে আপনার বৌমা আর আপনার মেয়ে যদি হসপিটালে নিয়ে না আসতো তাহলে অনেক বড়ই একটা বিপদ হতে পারতো। ঋষির বাবা তখন বলে, ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি আমার বাবাকে সুস্থ করে দিন। এরপরেই ঋষির বাবা জ্যোতিকে বলে, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো মা, তুমি ছিলে বলেই হয়তো বাবা এই যাত্রায় বেঁচে গেল। তখনই ঋষির মা বলে, আমি তো জানি জ্যোতি খুব ভালো মেয়ে, জ্যোতির মতন মেয়ে পাওয়া কপালের ভাগ্য লাগে। এরপরেই জ্যোতি বলে, কি যে বলছেন আপনারা, দাদু কি আমার কেউ হয় না? দাদু তো আমার নিজের মানুষ হয়, আর আমার নিজের মানুষের জন্য এইটুকু করতে পারবো না? তখন শোভাদেবী বলে, নিশ্চয়ই করতে পারবি, নিশ্চয়ই। এরপর উজি ভাবে, কী সব বলছি আমি, আমার দাদু আমার সংসার, ঋষিবাবু আমার নানা, এটা হতে পারে না, ভুলে গেলে চলবে না। ঋষিবাবুই আমার বাবাকে শেষ করে দিয়েছে, তাহলে কেন আমি ঋষিবাবুর পরিবারকে নিজের পরিবার বলে দাবি করব? এটা কোনোভাবেই হতে পারে না। এর মধ্যেই দেখা যায় ঋষি আর ঐশীও চলে এসেছে। তখনই ঋষি বলে, এদিকে কি অবস্থা আছে দাদুর? তখনই শোভাদেবী বলে, দাদু এখন ঠিক আছে, এই জ্যোতি আর খেয়া যদি ঠিক সময় বাবাকে হসপিটালে নিয়ে না আসতো তাহলে হয়তো আজ আর শেষ রক্ষা হতো না। ওদের জন্যই আজকে শেষ রক্ষা হয়েছে, না হলে অনেক বড় একটা সমস্যা দেখা যেত। এরপর ঋষি বলে, জ্যোতি, তুমি বারবার আমাদেরকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার একটা জিনিস খুব খারাপ লাগে, তোমরা আমাদের জন্য এত কিছু করছো আর আমরা তোমাদেরকে শুধু টেনশন ছাড়া আর হ্যারাসমেন্ট ছাড়া কিছুই দিতে পারছি না। চিন্তা করো না, তোমার দিদি এসেছিল থানায়, পুলিশ সব কিছু উত্তর পেয়ে গেছে আর তোমার দিদি বাড়ি ফিরে গেছে। কিন্তু নিশা ভাবে কিভাবে অনলাইন স্ক্যাম করে জিৎ বাসুকে ব্যস্ত করে দেওয়া যেতে পারে। অন্যদিকে ঐশী আর মেসোমশাই দুজন মিলে কথা বলতে থাকে। মেসোমশাই বলে, বিশ্বাস করো ঐশী, আমি তো ছিলাম, আমি দেখেছি ওই বিভার কাণ্ড কারখানা। আরে বিভারা না কোনো ভদ্র মানুষই নয়। দেখো আমরা তো ভদ্র মানুষ, পুলিশের সাথে যথেষ্ট সহযোগিতা করি, ভদ্রভাবে কথা বলি, কিন্তু এই বিভাকে আমি কখনোই দেখিনি পুলিশকে তোয়াক্কা করতে। এই পুলিশকে যারা তোয়াক্কা না করে তারা কিন্তু ক্রিমিনাল মাইন্ডের হয়, তুমি এটা মনে রাখবে। ঐশী তখন বলে, সবটাই তো বুঝতে পারছি মেশো, কিন্তু সলিড কোনো প্রমাণ ছাড়া ধরবো কি করে? যতবারই ভাবছি ধরা পড়বে, ঠিক ততবারই কোনো না কোনো একটা বাহানায় ওরা ঠিক বেরিয়ে চলে আসে। এবার তুমি বলো কি করে ওদেরকে ধরা পসিবল হবে? মেশো তখন বলে, কিছু তো একটা করতেই হবে, এইভাবে তো দিনের পর দিন চলতে পারে না, বারবার স্ক্যাম করে পার পেয়ে যাবে, এটা কিছুতেই হতে দেওয়া যায় না। এদিকে ঋষি হসপিটালে জ্যোতিকে জড়িয়ে ধরে আর বলে, তুমি যে আমার জন্য কতটা ভালো সেটা আমি এখন বুঝতে পারছি। এইভাবে সারাটা জীবন আমার পাশে থেকো, আমাকে আগলে রেখো। কিন্তু জ্যোতি তখন ভাবে, কি করে আগলে রাখবো? আপনি তো আমার বাবাকে শেষ করে দিয়েছিলেন। মৃত্যুর আগে পর্যন্তও আমার বাবাকে অনেক খারাপ কথা শুনতে হয়েছিল। কেন বলুন তো ঋষিবাবু? শুধুমাত্র আপনার জন্য। তাই আপনাকে যতক্ষণ না আমরা শেষ করব, আমি আর দিদি কেউই আমরা থামব না। এরপরেই বাড়িতে ফিরে যায় ঋষি আর জ্যোতি। দেখা যায় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে থাকে ঋষি যে বিতান এসে বলছে আমাকে কেন শেষ করে দিলে। এরপর ঘুম ভেঙে ছটপট করতে থাকে ঋষি। তখনই ঋষি কাউকে যেন খুঁজতে থাকে, আর এটা দেখার পরেই জ্যোতি তখন ভাবে, কাকে খুঁজছেন ঋষিবাবু, এখানে তো কেউ নেই। এরপর কোনো কিছু না বলেই ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। মোবাইলে একটা অ্যালার্ম বেজে ওঠে, যেখানে দেখা যায় যে জ্যোতি দেখতে পারে যে এই আট তারিখেই সে তার দাদা বিতানকে হারিয়েছিল। আর এটা দেখার পরে মনে পড়ে যায় সেই পুরনো কথাগুলো। দাদার বাৎসরিকের অনুষ্ঠান করবে বলে নিশার সাথে কথা বলে ব্যবস্থা করে। নিশাকে হেল্প করতে থাকে ভানু আর বলে, ওই যে মঠটা রয়েছে ওই মঠের সামনেই আমি বিতানের কাজের ব্যবস্থা করেছি। নিশা তখন বলে, একবার যদি জানতে পারতাম দাদাকে কে বা কারা শেষ করেছে, তারপর দেখিয়ে দিতাম আমি কি জিনিস। এরপর নিশা আর উজি একই জায়গায় চলে আসে। তখনই উজি বলে, আমাকে তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি ফিরতে হবে, ঋষিবাবুকে বলেছি আমি একটু মলে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। তখন নিশা বলে, আজকেও তো সময় হবে না উজি, তুই তো নিজের সংসার নিয়ে এতটা ব্যস্ত হয়ে গেছিস। উজি তখন বলে, দিদি তুই তো জানিস আমি কোন বিপাকের মধ্যে পড়েছি, আমি যে সবসময় নিজেকেই সময় দিতে ভুলে যাচ্ছি। এরপরেই ঋষি আর ঋষির একটা কাজের লোক দুজন মিলে বেরিয়ে পড়েছে কোনো একটা কাজের জন্য, আর সেই মঠের উদ্দেশ্যেই রওনা দিয়েছে। মঠটা ঠিক কোন দিকে সেটা বুঝে উঠতে পারে না। একজনের কাছে জিজ্ঞেস করে, সে তখন দেখিয়ে দেয় মঠটা কোন দিকে। ঋষি সেই দিকেই হাঁটতে থাকে আর ওই দিকেই মঠের সামনে বসে বিতানের কাজ করতে থাকে ঠাকুরমশাই আর বলে, নিশা আর উজিকে তোমাদের দাদা ভাই কিভাবে মারা গিয়েছিল? কিন্তু নিশা আর উজির কাছে তো সেই উত্তর নেই। উজি ভাবে, জানি না ঠাকুরমশাই কি হয়েছিল, কেন হয়েছিল, সেই সব উত্তরগুলো যদি পেতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। এর মধ্যেই নিশা আর উজি যখন কাজ করতে থাকে তখনই ঋষি পৌঁছে গেছে সেই জায়গাটাতে। দূর থেকে দেখতে পায় যে জ্যোতি রয়েছে ওখানে, কিন্তু কেন? এরপর এগিয়ে আসতে থাকে। জ্যোতিকে আর নিশাকে দেখে রীতিমতো অবাক হয়ে যায়, কারণ সামনেই ছিল সেই বিতানের ছবি। আর বুঝতে পেরে যায় ঋষি সত্যিটা, আর ভয়ে রীতিমতো ঋষি ছটফট করতে থাকে।